বন্ধুরা, আজ কলকাতা নাইট রাইডার্সের দল ইডেনে আসবে। তবে এই মুহূর্তে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিছু ইনজুরি আপডেট সামনে এসেছে, স্পেশালি শ্রেয়াস আইয়ারের সম্পর্কে। তো শ্রেয়াস আইয়ারের ব্যাক স্পামের সমস্যা ছিল এবং রঞ্জির ফাইনালে কিন্তু সেই সমস্যাটা আবারও দেখা দিয়েছে। আর এই ব্যাক স্পাম প্রবলেমের জন্যই কিন্তু Shreyas Iyer IPL 2023 খেলতে পারেনি এবং IPL 2024-এর আগেও কিন্তু সেই সমস্যাটা দেখা দিয়েছে। তার সঙ্গে সঙ্গে KKR এর আরো দুজন প্লেয়ার মুজিবুর রহমান এবং দুষ্মন্ত চামেরা, এই দুজন প্লেয়ারেরও কিন্তু ইনজুরির খবর সামনে এসেছে। তো জানাবো সম্পূর্ণ ডিটেলসে KKR এর ইনজুরি আপডেট সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের দল কিন্তু আজ সন্ধ্যায় অর্থাৎ 5টা 30 মিনিটে ইডেন গার্ডেন্সে পৌঁছাবে। সেখানে সমস্ত ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু থাকবে এবং কোচিং স্টাফরাও থাকবে, শুধুমাত্র শ্রেয়াস আয়ার বাদে। Shreyas Iyer থাকবে না, কেননা Shreyas Iyer মুম্বাইতে রঞ্জি ট্রফির ফাইনাল খেলছে এবং ফাইনালে কিন্তু একটা দুর্দান্ত নকও খেলেছে, 95 রানের নক। যদিও সেঞ্চুরিটা মিস করেছে, তবে সেঞ্চুরির থেকেও কিন্তু এই 95 রানের ইনিংসটা কম কিছু না, কেননা এই ইনিংসটা কিন্তু ফাইনালের ম্যাচে এসেছে। তো যাই হোক, এই 95 রানের ইনিংস খেলার পর কিন্তু Shreyas Iyer ইনজুরিতে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, ব্যাক স্পামের প্রবলেম কিন্তু শ্রেয়াস আয়ারের 2023-এর প্রথম থেকে ছিল, সার্জারি করিয়েছে, তারপরেও কিন্তু সেই সমস্যার সমাধান হয়নি। ইভেন ব্যাক স্পাম প্রবলেমের জন্য কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ দুটো টেস্ট খেলতে পারেনি Shreyas Iyer, শেষ দুটো না, শেষ তিনটে টেস্ট। তারপরে তোমার রঞ্জিতে ফাইনাল ম্যাচ খেলছে, সেমিফাইনালও খেলেছে। তবে ফাইনাল ম্যাচে যে 95 রানের ইনিংসটা খেলেছে, ডে 3-তে কিন্তু Shreyas Iyer একদমই ফিল্ডিং করেনি। কেন ফিল্ডিং করেনি সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে কিন্তু সম্পূর্ণ আপডেটটা রয়েছে। শ্রেয়াস আয়ারের কিন্তু ব্যাক পেইন হচ্ছিল, যে কারণে Shreyas Iyer কিন্তু পুরো দিনে ডে 3-তে কিন্তু একদমই ফিল্ডে থাকেনি। তবে আপডেট অনুযায়ী বর্তমানে কিন্তু Shreyas Iyer ভালো আছে। আশা করি IPL 2024-এ Shreyas Iyer খেলতে পারবে সম্পূর্ণ ফিট হয়ে। তবে ব্যাক স্পামের প্রবলেম কিন্তু শ্রেয়াস আয়ারের রয়েছে, যে সমস্যাটার জন্য কিন্তু Shreyas Iyer বারবার বিসিসিআই কে ইনফর্ম করেছে। নেক্সট বন্ধুরা, মুজিবুর রহমান। তো মুজিবুর রহমানও কিন্তু বন্ধুরা ইনজুরিতে ছিল। তবে সব থেকে ভালো খবর, মুজিবুর রহমান কিন্তু ইনজুরি থেকে রিকভার করেছে এবং এখন কিন্তু সম্পূর্ণ ফিট রয়েছে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে আফগানিস্তানের টি-20 স্কোয়াডেও কিন্তু মুজিবুর রহমান ফিরেছে। আফগানিস্তান আয়ারল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে IPL 2024-এর আগে। এই সিরিজে কিন্তু মুজিবুর রহমানকে খেলতে দেখা যাবে এবং মুজিবুর রহমান কিন্তু এখন সম্পূর্ণ 100% ফিট। তবে একটা প্লেয়ারের আপডেট সম্পর্কে কিন্তু আমাদের কাছে কোনো তথ্য নেই, সে হচ্ছে দুষ্মন্ত চামেরা। হ্যাঁ বন্ধুরা, শ্রীলঙ্কার এই ফাস্ট বোলারকে কিন্তু গুস আটকিনসনের রিপ্লেসমেন্ট হিসেবে KKR দলে নিয়েছে।
তবে যখন দলে নিয়েছে তখনও কিন্তু দুষ্মন্ত চামেরা ইনজুরিতে ছিল এবং এখনও কিন্তু দুষ্মন্ত চামেরা ইনজুরিতে রয়েছে। সুতরাং এই প্লেয়ারটা কবে রিকভার করবে, কতদিন ফিট হতে সময় লাগবে, সেই আপডেট কিন্তু আমাদের কাছে নেই। শ্রীলঙ্কা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ খেলছে, আর প্রথমে টি-20 সিরিজ খেলছে, সেই স্কোয়াডেও কিন্তু দুষ্মন্ত চামেরার নাম ছিল না। বর্তমানে ওডিআই সিরিজ খেলছে, সেই ওডিআই স্কোয়াডেও কিন্তু দুষ্মন্ত চামেরার নাম নেই। কেন নাম নেই সেটা আপনারা বুঝতে পারছেন, দুষ্মন্ত চামেরা কিন্তু ইনজুরিতে রয়েছে। তো KKR এ কিন্তু এই তিনজন প্লেয়ার একটু প্রবলেমে আছে, তবে যার ভিতর Shreyas Iyer কিন্তু বর্তমানে ভালো আছে। গতকাল অর্থাৎ 13ই মার্চ ডে 3-তে কিন্তু শ্রেয়াস আয়ারের ব্যাক পেইন দেখা দিয়েছিল, যে কারণে ফিল্ডে নামেনি। মুজিবুর রহমান কিন্তু ফুলি রিকভার করেছে এবং টি-20 সিরিজ খেলার জন্য কিন্তু রেডি। তবে দুষ্মন্ত চামেরার আপডেট কিন্তু আমাদের কাছে এখনো এসে পৌঁছায়নি।